বৌদি বাঁশ এনেছে, মটকা ফাটাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবার প্রথমেই জানাই দোলের শুভেচ্ছা। আমরা আজকে যাব দোল খেলতে। আমাদের এই মাঠে নতুন শুরু হয়েছে দোল খেলা, আর এখানটায় আয়োজন করেছে। এখানে রং খেলা হবে, নাচ গান আর হাঁড়ি ফাটানো হবে। তো ওখানটায় চলে এসছে অয়ন, অয়নের মাসি, অয়নের মামা, সবাই মিলে খুব রং খেলছে। অয়নের ছোটো মিমি আসতে পারেনি, এই অয়নের ছোটো মিমি আগের দিন এসে ঘুরে গেছে, বাড়িতেই আছে। আমাদের এখানটা গান এ করেছে, খাওয়া দাওয়া করেছে, সব কিছুই এখানে সবাই খুব আনন্দ করছে। দেখতে পাচ্ছ নেচে একদম দিয়ে দিচ্ছে সবাই। আমাদের এখানে হাঁড়িও ফাটানো হয়। হাঁড়িটা ফাটাতে গিয়ে এত মজা হচ্ছে, সবাই পড়ে যাচ্ছে হাঁড়ি ফাটাতে গিয়ে, বারবার উঠছে আর পড়ে যাচ্ছে, বারবার উঠছে আর পড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ, যাতে পড়ে গিয়ে কারো লেগে না যায় এর জন্য ওখানটা আগেই জল দিয়ে ভিজিয়ে রেখেছে। ওরা যেখানটা দাঁড়িয়ে আছে তার নিচে দেখেছো কিরকমভাবে পড়ছে। কারো কিছু হয়নি পড়ে গিয়ে, অবশ্য ওখানটা ভেজা মাটি ছিল। হাঁড়িটা যাই হোক অনেক কষ্ট করে ফাটানো হয়েছে। একটা বৌদি বাঁশ নিয়ে এসছে, বলছে তোরা পারছিস না যখন সর, আমি হাঁড়িটা ফাটিয়ে দিই। বৌদিটা বাঁশ নিয়ে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের একটা দাদা হুট করে হিরোর মতন গিয়ে হাঁড়িটা ফাটিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ হাঁড়ির পাশে ফল ঝোলা আছে, ওখানে অনেক পয়সা আছে, তো সেগুলো নেওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। হাঁড়ি ফাটানোর পরে এখন আবার রং খেলা, আবার নাচ, আর এইগুলো চলবে, তো তোমরা দেখতে থাকো। তো এবছর দোলটা খুব ভালো কাটলো, তোমাদেরও অবশ্যই ভালো কেটেছে। আমি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.